গাইস, আজকে আমাদের ঘরে এসে মাশরুম রান্না হবে। তো আমি কীভাবে করছি, কাটা বাছা করছি, এখন মা রান্না করবে, তাই আমি রেডি করে দিচ্ছি সব কিছু। মাছ মাশরুম খেতে যে কত স্বাদ, একমাত্র আমি আর তুমি জানো। মাশরুম খেতে যে অনেক স্বাদ, আমি অনেক ভালোবাসি খেতে। এখানে এখানে গাজর আলু ভাজি বানাবো। কোসেন।
দে কাটা দে। মশলা করতাম রান্নার সময় রান্না না।
হ্যাঁ, এখানে আলু আর গাজর ভাজি করবো এখানে। আর আমি এখানে বেগুন,
আর এখানে মাশরুম আলু দিয়ে সবজি, এখানে সাজনা দিয়ে মাছ, আর এটা জানি না কি হবে। এখানে মশলা বাটা হচ্ছে।
এখানে বেগুন ভাজা নামিয়ে নিয়েছি, গাজর। এখানে বেগুন ভাজা নামিয়ে নিয়েছি, গাজর।
যাতে তোর সুন্দর বাচ্চা খাওয়া।
এখানে আমি এখন এটা ভেজে নেব।
এখানে নুন দিব অল্প, একটুকু দেবো।
গাইস দেখো, তোমাদেরকে দেখাতে ভুলে গেলাম, এখানে আমি ওরিও বিস্কুট নিয়েছি, এখানে গুঁড়ো করছি। আজকে এটা বানাবো, কেক বানাবো, কেক। দু প্যাকেট ওরিও বিস্কুট আর এখানে বগাটা দেখি ক্রিম বল, ক্রিম বল, ক্রিম ক্রিম।
এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর এখানে হলো দুধ নিয়েছি, আর দুধ দিয়ে এটা ফেটিয়ে নেব এখন। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে করি। এখানে দিয়ে দিচ্ছি
দেখো গাইস কেকের অবস্থা, এটা কেক, এটা ক্রিম। কে কে খেতে চাও এরকম কেক কমেন্টে জানাও। তোমাদেরকে খেয়ে বলছি কীরকম হয়েছে এটা। গাইস দেখো কেকটা এরকম হয়েছে, এরকম শক্ত হয়েছে অবস্থা, বাটির অবস্থা এটা। এই কেকটার নাম কি?
প্যানকেক।
প্যানকেক না থাল কেক না
হুম,
Oreo cake
Oreo cake? বাহ, দেখি খা তো।
নিজে বানায়, নিজে খায়, নিজেই খায়।
রুটি মতো লাগতেছে,
রুটি কেক, ও নাম, এটার নাম রুটি কেক গাইস, এটার নাম রুটি কেক,
ভালো হয় নাই, হয়নি, স্পঞ্জ হয়নি, সফট হয়নি।
রুটি কেক।
এটাতে ইনো ফিনো দেওয়া হয়নি, তার জন্য এরকম হয়েছে, লেটলেটা খেতে হয়েছে। এখন মাকে দিব, দেখবো কি রিয়াকশন।
মা খাও।
কি হয়েছে গো?
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আলু ভাজি, বেগুন ভাজি খুব ভালো লাগছে খেতে।
আর এখানে কাঁদছে, এখানে এখান থেকে যা।